আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব দেশি মুরগির ডিম ভুনা করব। আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে কিছুটা পানি দিয়ে দেব ডিমগুলো সেদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি। বাড়ির মুরগির ডিম দেখো, দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। তখন ডিমগুলো সেদ্ধ হওয়ার সময় নুন ব্যবহার করলে পরে ডিমগুলো ভালোভাবে খোসা এড়ে যায়। আমি এটা ঢেকে দিলাম। এবার আমি জাল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো আমি খড়ির চুলাতে রান্না করি, খড়ির চুলার রান্নার টেস্টই আলাদা, খেতে খুবই স্বাদ লাগে। এই দেখো আমার ডিমগুলো ফুটছে, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে রাখবো ডিমগুলো ঠান্ডা হওয়ার জন্য। ডিমগুলো সেদ্ধ হতে দিয়ে এখানে আমি কিছু মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, এগুলো আমি শিলনোড়াতে বেটে নেব। আমি শিলনোড়াতে কিছু জিরে নিয়ে নিয়েছি, এগুলো আমি ভালোভাবে মিহিন করে বেটে নেব। আমি মশলাগুলো বেটে নিয়েছি, আমার ডিমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। ডিমগুলো আমি এবার খোসাগুলো এড়িয়ে নেব। ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি এভাবে। দেখো ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সব ডিমগুলো তুলে নিয়েছি। এবার আমি ডিমের একটা খোসা দিয়ে ডিমগুলো আমি এভাবে চিড়ে নেব, তাহলে ডিমগুলো ভাজার সময় ফুটবে না। আমি এভাবে সব ডিমগুলাই ডিমের খোসা দিয়ে চিড়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি কিছুটা নুন দিয়ে দিয়েছি আর কিছুটা হলুদ দিলাম। এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ। আমি 5 থেকে 7 মিনিট এটা আমি এভাবেই রেখে দেব। ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে তুলে নেব। এই দেখো ডিমগুলো আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো বাদামি বাদামি কালার হয়ে গেলেই আমি তুলে নেব।
আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এবার আমি ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এইবার আমি মশলাগুলো দিয়ে দেবো তেলের উপরে, মশলা নেব। আমি ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, ওই তেলের উপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। আমি কিছুটা বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে দেব। এগুলো বাটা মশলাগুলো আমি একটু কষিয়ে নেব। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি শুকনো মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি অল্প করেই দিলাম হলুদ গুঁড়োটা পরিমাণ মতন, তার কারণ তরকারি ছাড়া মশলা বেশি হলে এটা ভালো লাগে না। আমি মশলাটা কষানোর জন্য অল্প করে একটু পানি দিয়ে দেবো, এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমি একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো নুন। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখো মাশাআল্লাহ। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি ভেজে তুলে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে ডিমগুলো আমি কিছু সময় কষিয়ে নেব। আমার ডিমগুলো কষানো শেষ। এবার আমি কিছুটা পানি দিয়ে দেবো ডিমগুলো ভালোভাবে একটু ফুটিয়ে নেওয়ার জন্য। আমি পানিটা দিয়ে নেড়ে চেড়ে ডিমটা আমি একটু চাপা দিয়ে দেব। ডিমটা আমি চাপা দিয়ে দিলাম। এবার আমি কিছু সময় জ্বালিয়ে নেব। আমার ডিম ভুনাটি হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢেলে নেব। এই দেখো বন্ধুরা, আমার দেশি মুরগির ডিম ভুনাটি আমি একদম রেডি করে নিয়েছি। ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি খুব ভালো লেগেছে। তোমরা আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিনের মতো আজকেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
এই যে বন্ধুরা, আমার দেশি মুরগির ডিম ভুনাটি একদম রেডি করে নিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে, আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আশা করি তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে নতুন এক রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকে সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।